হাই বন্ধুরা, আজ আমরা এমন এক রহস্যময় জগতে ডুব দেব যেখানে ভিনগ্রহী বা এলিয়ানদের অস্তিত্বের প্রমাণ লুকিয়ে থাকতে পারে। হ্যাঁ, সেটি হলো Dark Web. আসলেই কি এই গোপন ইন্টারনেট জগতে লুকিয়ে আছে ভিনগ্রহীদের সম্পর্কে চমকে দেওয়া তথ্য? চলুন আরও গভীরে যাওয়া যাক। গোপন সরকারি নথি ফাঁস। ডার্ক ওয়েবে অনেকে দাবি করেন যে সিআইএ বা NASA র কাছ থেকে ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে গোপন নথি লুকিয়ে আছে। যেমন দু হাজার ষোলো সালে এক আলোচিত ফোরামে বলা হয়েছিল, এরিয়া ফিফটি ওয়ানের অভ্যন্তরে ছবি এবং ভিডিও ডার্ক ওয়েবে লুকিয়ে আছে। এই ফোরামে পোস্ট হওয়া কিছু নথিতে ভিনগ্রহীদের দেহরক্ষার ভিডিও এবং তাদের প্রযুক্তির বিশদ বিবরণ রয়েছে বলে দাবি করা হয়। গবেষকরা বলেন, এই নথিগুলো যদি সত্যিই হয় তবে তা মানব সভ্যতার জন্য এক যুগান্তকারী তথ্য। দুই হলো ইউএফও অবতরণের ভিডিও। ডার্ক ওয়েবে এমন কিছু ভিডিও পাওয়া যায় যা ইউটিউবে বা সাধারণ ইন্টারনেটে সহজে খুঁজে পাওয়া যায় না। এই ভিডিওগুলির মধ্যে রয়েছে রাতের আকাশে অদ্ভুত আলোর চলাচল, যা কখনো ব্যাখ্যা করা যায়নি। এমনকি কিছু ভিডিওতে ভিনগ্রহীদের চলাফেরা, তাদের যানের প্রযুক্তিগত বিশ্লেষণও নাকি রয়েছে। তিন নম্বর হলো এলিয়ানদের বার্তা। চোদ্দোশো কুড়ি মেগা হ্যাচ ফ্রিকোয়েন্সিতে প্রাপ্ত ওয়াও সিগন্যালের বিশদ বিশ্লেষণ এবং অন্যান্য ভিনগ্রহী সংকেতও নাকি ডার্ক ওয়েবে পাওয়া যায়। কিছু হ্যাকাররা দাবি করেন তারা সরকারি সার্ভার হ্যাক করে এমন কিছু সংকেত পেয়েছে যা আমাদের সৌরজগতের বাইরের। চার নম্বর হলো এলিয়ান অপহরণের গল্প। ডার্ক ওয়েবের ফোরামগুলোতে পাওয়া যায় এমন কিছু ভয়াবহ অভিজ্ঞতার গল্প, যেখানে অনেকে দাবি করেন তারা এলিয়ানদের দ্বারা অপহৃত হয়েছে। এমনকি তাদের দেহে ক্ষুদ্র চিপ বা ইমপ্ল্যান্ট বসিয়ে দেওয়া হয়েছিল যা তাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। পাঁচ নম্বর হলো এলিয়েন মানব হাইব্রিড প্রজেক্ট। অনেকে বলেন গোপন গবেষণাগারে ভিনগ্রহী এবং মানব ডিএনএ একত্রিত করে এক নতুন প্রজাতি তৈরি করা হচ্ছে। ডার্ক ওয়েবে পাওয়া গেছে এমন কিছু তথ্য অনুসারে ডার্ক ওয়েবে পাওয়া কিছু তথ্য অনুসারে এই প্রজেক্টের অংশগ্রহণকারীরা স্বীকার করেছেন যে এই গবেষণাগুলো সরকারের সর্বোচ্চ পর্যায়ে অনু। ছয় নম্বর হলো গোপন গবেষণাগার। এরিয়া ফিফটি ওয়ান ছাড়াও সাইবেরিয়ার বরফে ঢাকা অঞ্চলে এমন কিছু গবেষণাগারের উল্লেখ পাওয়া যায়, যেখানে এলিয়েনদের শরীর এবং তাদের প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়। ডার্ক ওয়েবে পাওয়া কিছু ছবিতে রহস্যময় স্থাপনার ছবি রয়েছে। সাত নম্বর হলো এলিয়েন প্রযুক্তির ব্লুপ্রিন্ট। ডার্ক ওয়েবের কিছু হ্যাকাররা দাবি করেন যে তারা এমন কিছু নকশা পেয়েছেন যা ভিনগ্রহীরা ব্যবহার করেন, যেমন এমন যান যা আলোর গতিতে ভ্রমণ করতে পারে বা এমন কিছু শক্তির উৎস যা কখনোই শেষ হয় না। এই নকশাগুলি যদি সত্যিই হয় তবে তা মানব সভ্যতার জন্য প্রযুক্তিগত ভবিষ্যৎ বদলে দিতে পারে। আট নম্বর হলো ইন্টারগ্যালাকটিক যোগাযোগ। কিছু ফোরামে এমন গোপন গ্রুপের উল্লেখ রয়েছে যারা নিয়মিত ভিনগ্রহীদের সাথে যোগাযোগ করেছে বলে দাবি করে।
এই গ্রুপগুলোর সদস্যরা এমন সংকেত বিনিময় করে যা সাধারণ রেডিওতে বা স্যাটেলাইটে ধরা পড়ে না। নয় নম্বর হলো মহাকাশ যাত্রার গোপন মিশন। অনেকে বলেন উনিশশো সত্তরের দশক থেকেই কিছু সংস্থা গোপনে ভিন গ্রহীদের সাথে যোগাযোগের চেষ্টা করছে। এমনকি কয়েকটি নথিতে দাবি করা হয়েছে এই মিশনে মানুষও পাঠানো হয়েছে এবং ডার্ক ওয়েবে এই এবং ডার্ক ওয়েবে সেই মিশনের লোকবুক পাওয়া গিয়েছে। দশ নম্বর হলো ভবিষ্যতে সতর্কবার্তা। সবচেয়ে ভয়ের বিষয় হলো কিছু তথ্য দেখা যায় ভিন গ্রহীরা নাকি ভবিষ্যতে পৃথিবীর বড় ধ্বংসযজ্ঞে সতর্কবার্তা পাঠিয়েছে। ডার্ক ওয়েবে এমনও বলা হয় যে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এক ভয়াবহ মহাজাগতিক সংঘর্ষের আশঙ্কা রয়েছে। ডার্ক ওয়েবের এই ভয়ঙ্কর ও রহস্যময় দাবিগুলো কি সত্যি নাকি নিছক কল্পনা? আপনার কি মনে হয় কমেন্টে জানান। লাইক দিন, শেয়ার করুন এবং Timeless Tales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।